কালের বিবর্তনে হারিয়ে গেছে জমিদারি প্রথা, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার বাড়ি। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব প্রায় দুইশো বছরের পুরনো এক জমিদার বাড়িতে। এই জমিদার বাড়িটি আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এই জমিদার বাড়ির গোড়াপত্তন থেকে আজ পর্যন্ত সমস্ত ইতিহাস আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। ফুল ভিডিওটি দেখতে থাকুন।
এটি হচ্ছে বনওয়ারীনগর জমিদার বাড়ি।
তাড়াশের জমিদার বনোয়ারীলাল প্রায় দুশো বছর আগে Pabna জেলার ফরিদপুর উপজেলায় একটি প্রাসাদ নির্মাণ করেন। পরবর্তীতে জমিদার বনোয়ারীলালের নাম অনুসারে এই জায়গাটির নামকরণ করা হয় বনওয়ারীনগর। এই জমিদার বাড়িটিতে ঢুকতেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা পুরনো প্রাসাদগুলি দেখতে পাওয়া যায়। এই জমিদার বাড়িটিতে ঢোকার জন্য একটি মাত্র গেট রয়েছে এবং এই গেটটিকে অসাধারণ কারুকার্য দিয়ে নির্মাণ করা হয়েছে, যা ঢুকতেই মন কেড়ে নেয়। জমিদার বনোয়ারীলাল ছিলেন মূলত তাড়াশের জমিদার। তিনি এই অঞ্চলে কর দেওয়ার জন্য আসতেন এবং এই অঞ্চলের প্রকৃতি তার ভালো লাগে, যার ফলে এখানে বিশ্রাম নেওয়ার জন্য তিনি একটি প্রাসাদ নির্মাণ করেন, যা এখন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়িটি ছিল একটি মন্দির, একটি গারদখানা, একটি কোষাগার, একটি রাজস্ব ভবন, একটি হাওয়াখানা, একটি বিশ্রামাগার এবং একটি রানীঘাট। এটি ছিল জমিদার বনোয়ারীলাল রায়ের দুই তলা বিশিষ্ট একটি মন্দির, যা এখন বর্তমানে অফিসার্স ক্লাব হিসেবে ব্যবহৃত হয়। এটি হচ্ছে রানীঘাট। এর ভেতরের ভবনটিতে বর্তমানে উপজেলা নির্বাহী অফিসারের বাসভবন করা হয়েছে বলে এর ভেতরে প্রবেশ নিষিদ্ধ। কোনো উৎসব হলে সেখানে রানীঘাটটি খুলে দেওয়া হয়, তাছাড়া সবসময় এখানে বন্ধ থাকে এবং ভিতরে প্রবেশ নিষিদ্ধ। এই জমিদার বাড়ির পুরনো ভবনগুলোই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়িটির সামনেই রয়েছে বনওয়ারীনগর সিনিয়র আলিম মাদ্রাসা এবং মোহাম্মদ ইয়াসিন ডিগ্রি কলেজ। এই জমিদার বাড়ির দিঘিটি এই জমিদার বাড়ির সৌন্দর্যকে আরও বহু গুণ বাড়িয়ে দিয়েছে। খুবই আকর্ষণ করে এই দিঘিটি, খুবই ভালো লাগে। এই জমিদার বাড়িটিকে বর্তমানে উপজেলা পরিষদের বিভিন্ন কার্যালয় হিসেবে ব্যবহার করা হয়, যার জন্য বিভিন্ন নতুন ভবন নির্মাণ করা হয়েছে এবং বেশ কিছু পুরাতন ভবনকে নতুন করে সংস্কার করা হয়েছে। এই জমিদার বাড়িটির ভেতরে একটি মসজিদ রয়েছে, যা পরবর্তীতে নির্মাণ করা হয়েছিল। বর্তমানে এই দিঘিতে সমুদ্রের ফিল নেওয়ার জন্য প্রমোদতরীর ব্যবস্থা করা হয়েছে, যা সবার জন্য উন্মুক্ত এবং ফ্রি। চাইলে যে কেউ এই প্রমোদতরীতে সমুদ্রের ফিল নিতে পারবে, এমনটাই জানিয়েছে আমাকে। এই জমিদার বাড়ির ভবনগুলোর গায়ের কারুকার্যগুলো একদম নিখুঁত ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং অভিজ্ঞ শিল্পীর হাতের কাজ বলেই মনে হয়েছে আমার কাছে। এই জমিদার বাড়িটির সবচেয়ে বড় আকর্ষণ হলো এই জমিদার বাড়িতে কোনো প্রাচীর নেই। এই জমিদার বাড়িটির চারিপাশ দিয়ে পুকুর দ্বারা বেষ্টিত। ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসছি পরবর্তী নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে, সাথেই থাকুন এবং আপনার এলাকার দর্শনীয় স্থানগুলোর নাম কমেন্ট বক্সে লিখে যান, আমি চলে আসব সেই জায়গাগুলোতে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।